বিপিএল এর টিকিট নেই, অনলাইন অফলাইন দুই লাইনেই বিপিএল এর টিকিট পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে গতকালকে থেকে হুলস্থুল অবস্থা। টিকিট কাউন্টারে মারামারি, পুলিশ এসে পরবর্তীতে সব কিছু ঠিকঠাক করে দিল। সকালে তো মেহেদী হাসান মিরাজ স্টেডিয়ামে ঢুকতে পারছে না, তার গাড়ি আটকে রেখেছে যে আমাদেরকে টিকিট দিতে হবে। দর্শকদের এত হুড়োহুড়ি কেন? ফরচুন বরিশালের খেলা দেখবে। ফরচুন বরিশাল বিপিএলে বর্তমান চ্যাম্পিয়ন। আর ওরা এবার যে প্লেয়ারগুলো তাদের দলে ভিড়িয়েছে, প্রতিটা প্লেয়ারেরই আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়ার মতো। কে নেই ওদের দলে, সবাই আছে। আমাদের তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, ইভেন পাকিস্তান থেকে উড়িয়ে আনা হয়েছে শাহিন শাহ আফ্রিদিকে। জমজমাট দারুণ একটা টিম। দুর্বার রাজশাহীর সাথে আজকে প্রথম দিন খেলা ছিল। দুর্বার রাজশাহী কম না, বিশেষ করে ইয়াসির আলী ও একাই চুরানব্বই রান করেছে এবং দুরন্ত একটা সূচনা, দুরন্ত একটা টার্গেট দিয়েছে। আমি বলবো একশো আটানব্বই রানের টার্গেট দিয়েছে বরিশালকে। কিন্তু বরিশাল্লা মামারা আজকে যে জয়টা দেখালো আমাদেরকে সেটা অবিশ্বাস্য। কারণ একষট্টি রানেই তো খেলা শেষ, একষট্টি রানে পাঁচ উইকেট নেই বরিশালের। সবাই ধরে নিয়েছে এই খেলা ওখানেই শেষ হয়ে যাবে, কিন্তু একজন তো রয়ে গেছে, সে হচ্ছে আমাদের crisis man Mahmudullah Riyad, real boss. সে রিয়েল বস আমাদের জাতীয় টিমের খারাপ সময়ে চার চারজন আউট হবে, পাঁচজন আউট হবে, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ নামবে। এরপর সে ঠক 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 করে অনেক বল খাবে, তারপরে ম্যাচটাকে মেরামত করবে, জয় এনে দিবে। এই ধরনের অনেক ম্যাচ আছে মাহমুদুল্লাহ রিয়াদের, আমাদেরকে জিতিয়েছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে জাতীয় দলের হয়ে যে খেলাটা দেখালো ঠিক তারই পুনরাবৃত্তি, তারই একই পারফরমেন্স সে ধরে রেখেছে বিপিএলও। আজকে ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস খেললো মাহমুদুল্লাহ রিয়াদ, যার কারণে বরিশালের এই জয়। ফাহিম আশরাফ একুশ বলে চুয়ান্ন, তার এই ইনিংসটারও অনেক বড় অবদান। সাত সাতটা ছক্কা মেরেছে এই ছেলেটা। তবে ফাহিম আশরাফ তো বলেই দিল মাহমুদুল্লাহ রিয়াদ ভাই হচ্ছে ম্যাজিক ম্যান। এই ধরনের বড় প্লেয়ার একসাথে থাকলে পার্টনারশিপ এমনিতেই হয়, কারণ এরা চাপ কমিয়ে দেয়। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আমাকে বলেছিল তুমি জাস্ট টিকে থাকো। সত্যি যারা খেলা দেখেছে তারা অনেক আনন্দ পেয়েছে। বিপিএল এর প্রথম ম্যাচ এভাবে যে উড়ন্ত সূচনা হবে এটা কেউই ভাবতে পারেনি। যাই হোক, মাহমুদুল্লাহ রিয়াদকে ধন্যবাদ, বরিশালকে ধন্যবাদ দুর্দান্ত একটা খেলা উপহার দেওয়ার জন্য। আর বিপিএল এর স্টার্টিংটা আসলেই দারুণ হয়েছে, কারণ একশো আটানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে আঠারো দশমিক এক ওভারে বরিশাল দুশো রান করে ফেলে ছয় উইকেটে, আর যার বিনিময়ে চার উইকেটে জয় পায়। আজ এ পর্যন্তই। পরবর্তী ম্যাচ চলছে ঢাকা আর।